আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
ঐকমত্যের বাইরে কিছু চাপিয়ে দিলে সব দায় সরকারকেই নিতে হবে, বলছেন ফখরুল। গণভোট না হলে জাতীয় নির্বাচন হবে দুই হাজার উনত্রিশ সালে, বলছেন হামিদুর রহমান আজাদ। লকডাউনের নামে আওয়ামী লীগের নতুন নাশকতা, বলছেন গোলাম পরোয়ার। এদিকে একই দাবি নিয়ে ইসিতে বিএনপি জামায়াতের প্রতিনিধি দল। এবং সর্বশেষ জানাবো, এই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঐকমত্যের বাইরে কিছু চাপিয়ে দিলে সব দায় সরকারকেই নিতে হবে, বলছেন ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, নয় মাস ধরে সব দলের সঙ্গে আলোচনা করে যে বিষয়ে ঐকমত্য হয়েছে তার বাইরে কোনো কিছু গায়ের জোরে এই দেশের মানুষের ওপর চাপিয়ে দেওয়া হলে তার সব দায় দায়িত্ব সরকারকেই নিতে হবে। তিনি আনুপাতিক প্রতিনিধিত্বের পদ্ধতির তীব্র সমালোচনা করে বলেন, এটি সাধারণ মানুষ বোঝেন না এবং বিএনপি এটা গ্রহণ করবে না। তার মতে পিআর হলো বিভ্রান্তি করা এবং ভোট পেছানো। বিএনপির মহাসচিব বলেন, জোর করে হামাক পিআর চাপাই দিবা চাহাছে, পিআর বুঝেন? মুই বুঝি না, আমরা এটা চিনি না। আমরা দীর্ঘকাল শত বছর ধরে ভোট দিয়ে আসতেছি, মোর ক্যান্ডিডেট দাঁড়াবে তাকে তার মার্কা দেখে ভোট দিব, এটাই তো হয়ে আসছে। তিনি জামায়াতে ইসলামীর নাম উল্লেখ করে বলেন, তারা পিআর আইন করতে চাইছে। তিনি মনে করেন এগুলো হচ্ছে শুধু বিভ্রান্তি করা, ভোট পিছানো, নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এবার যদি নির্বাচন পিছিয়ে যায় তাহলে এই দেশটা একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। বিএনপি কেবল ঐক্যমত্য হওয়ার বিষয়গুলোর পক্ষেই থাকবে বলে জানান তিনি। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, তিনি ভারতে গিয়ে হরতালের ঘোষণা করেছেন এবং গাড়ি পোড়াচ্ছেন। কালকে কিন্তু গাড়ি পুড়েছে। দিল্লিতে বসে দেশের সর্বনাশ আর কইরেন না। এত সাহস থাকলে, জনগণের প্রতি ভালোবাসা থাকলে পালিয়ে আসেন কেন, আসেন না কেন দেশে? আমরাও জেল খেটেছি দীর্ঘদিন, আপনারাও খাটেন কিছুদিন। মির্জা ফখরুল বলেন, গণভবনের কাছে জনগণ পৌঁছালে সামরিক বাহিনীর টেলিফোনে হাসিনা হেলিকপ্টার করে পালিয়ে যান, পাবলিক আপনাকে ছিঁড়ে খায়া ফেলবে, এই অবস্থা তৈরি হয়েছিল। জামায়াতকে ইঙ্গিত করে মির্জা ফখরুল বলেন, কিছু দল প্রচার করছে যে তারাই একমাত্র দেশপ্রেমিক ও সৎ দল এবং তারা বেহেশতের টিকিট বিক্রি করছে। বেহেশতের টিকিট আল্লাহ তাআলা ছাড়া আর নবী ছাড়া কাহো দিবা পারে না। এগুলো যারা কইতাছে এই দুনিয়ায় তারা কিন্তু ইসলামের অপব্যাখ্যা দিচ্ছে, আমরা ধর্মের অপব্যাখ্যা দিচ্ছি। তিনি বলেন, যারা মুনাফিকি করে তাদের থেকে সাবধান থাকতে হবে এবং এটি ইসলাম ধর্ম নয়। গণভোট না হলে জাতীয় নির্বাচন হবে দুই হাজার উনত্রিশ সালে, বলছেন হামিদুর রহমান আজাদ। সংবিধান অনুযায়ী গণভোট না হলে জাতীয় সংসদ নির্বাচন হবে দুই হাজার উনত্রিশ সালে, এমন মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। তিনি বলেন, সংবিধান অনুযায়ী গণভোট ছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। হামিদুর রহমান আজাদ বলেন, কেউ কেউ বলছেন সংবিধানে গণভোটের বিধান নেই। তাদের বলতে চাই, আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধান সংশোধন করে গণভোটের ধারা বাতিল করেছিলেন শেখ হাসিনা। এখন যারা বলছেন সংবিধানে গণভোট নেই, তারা কি তাহলে হাসিনার সুরে কথা বলছেন না? জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, পাঁচ বছর পরপর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে। দুই হাজার চব্বিশে যদি নির্বাচন হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে কোথায় লেখা আছে? সংবিধান অনুযায়ী নির্বাচন হবে দুই হাজার উনত্রিশ সালে। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া সুষ্ঠু নির্বাচন কখনোই সম্ভব নয়। সমাজকে নতুন ভিত্তিতে শক্তিশালী করতে, নতুন বাংলাদেশের পথে যাত্রা শুরু করতে হলে জাতীয় নির্বাচনের আগে সংস্কারের অংশ হিসেবে গণভোট দিতে হবে। নির্বাচনের আগে গণভোট ছাড়া জুলাই সনদ বাস্তবায়ন হবে না, সুষ্ঠু নির্বাচনও সম্ভব নয়। বিএনপিকে উদ্দেশ্য করে হামিদুর রহমান আজাদ বলেন, আপনারা আবার নতুন করে ফ্যাসিস্ট কায়েম করতে চান। বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র বাংলার মাটিতে আর হতে দেবে না। হামিদুর রহমান আজাদ বলেন, সংকট সমাধানে আলোচনার পথ জনগণ বন্ধ করেননি, সরকার রাজনৈতিক দলের চাপের কাছে নতি স্বীকার করে সেই পথ আটকে দিয়েছে। লকডাউনের নামে আওয়ামী লীগের নতুন নাশকতা, বলছেন গোলাম পরোয়ার। জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, দিল্লির ষড়যন্ত্রে আগামী তেরো তারিখ লকডাউনের নামে আওয়ামী লীগ নতুন নাশকতার পরিকল্পনা করছে। গোলাম পরোয়ার বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছর পর ঐতিহাসিক পল্টন মোড়ের এই বিশাল সমাবেশের আগামী দিনের রাজনীতির জন্য একটি মাইলফলক হয়ে থাকবে। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য জাতি আজও অপেক্ষায়। তিনি বলেন, সরকার গঠিত জাতীয় ঐকমত্য কমিশন প্রায় নয় মাস চেষ্টা করে সাংবিধানিক, রাজনৈতিক, প্রশাসনিক ও বিচার বিভাগীয় নানা সংস্কারে প্রায় একমত হয়েছিলেন, কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি নির্বাচনের ঘোষণার পর থেকে বিভিন্ন মহল থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে।
জামায়াতে ইসলামীর সেক্রেটারি বলেন, যারা দাবি করছেন একদিনে গণভোট ও জাতীয় নির্বাচন হবে, কিভাবে হবে? বাংলাদেশের সব সংবিধান বিশেষজ্ঞ একমত। জুলাই জাতীয় সনদে আটচল্লিশটি বিষয়ে সংবিধানের অনেক সংস্কার হয়েছে, যেমন দলের প্রধান ও সরকারের প্রধান এক থাকবে না, সাংবিধানিক পদগুলোতে পৃথক নিয়োগ কর্তৃত্ব থাকবে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রভৃতি সহ যা যা সংশোধন হয়েছে। গণভোট যদি আইনি ভিত্তি না হয় তাহলে কিসের ভিত্তিতে জাতীয় নির্বাচন হবে? তিনি আরও বলেন, এই সরকার হাইকোর্টের আর্টিকেল একশো ছয় এর মধ্যে দিয়ে রেফারেন্স সহকারে সরকারের বৈধতার কথা অনেকেই বলেছেন, কিন্তু বাংলাদেশের সংবিধানের বিশেষজ্ঞরাও একশো ছয় সম্পর্কে আইনি বিতর্ক সৃষ্টি করেছেন। ফলে একমাত্র গণভোটের মধ্যে দিয়ে জাতির আকাঙ্ক্ষা পূরণের যত সংস্কার হয়েছে তার আইনি ভিত্তি দেওয়া সম্ভব, তা না হলে জাতীয় নির্বাচনের বৈধতা ও এই সংস্কার কখনোই পূরণ হবে না। গোলাম পরোয়ার বলেন, আমরা পাঁচ দফায় মানবতা বিরোধী অপরাধী খুনিদের বিচারের দাবি করেছিলাম। আমরা ধন্যবাদ জানাচ্ছি ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে। যখন এই নভেম্বরের কিছু অপরাধী রায়ের সম্ভাবনা এবং ফ্যাসিবাদরা বাংলাদেশ জুড়ে ককটেল, গাড়িতে আগুন দিয়ে নাশকতার ষড়যন্ত্র করছে, সরকার ও স্বরাষ্ট্রমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমরা শুনেছি ঢাকার হোটেলে হোটেলে সন্ত্রাসীরা অবস্থান নিয়েছে। আপনারা অভিযান চালিয়ে ফ্যাসিস্টদের গ্রেফতার করুন এবং অতি অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি করুন। তারপর ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করুন। জাতি সরকারকে সহযোগিতা করবে বলে মন্তব্য করেন তিনি। একই দাবি নিয়ে ইসিতে বিএনপি জামায়াতের প্রতিনিধি দল। বাগেরহাটের সংসদীয় আসন পুনর্বহাল নিয়ে আদালতের রায়ের পর নিজেদের দাবি জানাতে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করেছেন জেলার বিএনপি ও জামায়াতের নেতারা। সোমবার হাইকোর্টের রায়ে বাগেরহাটে চারটি সংসদীয় আসন থেকে কমিয়ে তিনটি করার বিষয়ে নির্বাচন কমিশনের জারি করা গেজেটকে অবৈধ ঘোষণা করা হয়। এর পরের দিনই বাগেরহাটের প্রতিনিধিরা নির্বাচন ভবনে গিয়ে প্রথমে ইসি সিনিয়র সচিব আখতার আহমেদের সঙ্গে এবং পরে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন। সিইসির সঙ্গে সাক্ষাৎ করে শেষে শেখ ওয়াহিদুজ্জামান দীপু সাংবাদিকদের বলেন, রায়ের কপি আসেনি, আমরা এর আগেই ইসি সচিব ও সিইসির সঙ্গে দেখা করেছি। আমরা বাগেরহাটের সব জনগণের আর্জি তাদের জানিয়েছি। এই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে না। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের ওপর বিশ নভেম্বরের রায় ঘোষণা করবেন আপিল বিভাগ। সেদিন আপিল বিভাগের রায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরবে বলে আশা প্রকাশ করেছেন আইনজীবীরা। তবে তারা বলছেন, আপিল বিভাগের রায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলেও ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে না, চতুর্দশ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে বলে আশা করছেন তারা।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news। নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।